একটু হাতে তালি দিয়ে উষ্ণ অভিনন্দন জানাবেন আমাদের চাকদহের রক্ষাকর্তা, যিনি স্বতন্ত্র প্রহরীর ন্যায়।
নমস্কার। মানুষ মানবতাবাদী মানুষ, মানুষ মানুষের পাশে দাঁড়াবে, সহমর্মিতা। উৎসবের দিনও মানুষ আনন্দ ভাগ করে নেয়। এমনই এক প্রতিষ্ঠান স্বজন সুজন, চাকদহের এই সংগঠন। তারা আজকে যে অনুষ্ঠান বা যে মহৎ উদ্দেশ্য নিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছেন, দেখাবো আপনাদের। সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে। এবারে শারদ উৎসবে চারশোর উপরে অসহায় মানুষকে, যারা এই শারদ উৎসবের দিনগুলো একটু আনন্দে কাটাতে পারে, তার জন্য দায়িত্ব নিলেন বা কর্তব্য পালন করলেন স্বজন সুজন। সেই অনুষ্ঠানে তারা প্রচুর মানুষকে বস্ত্র দিলেন। শুধু তাই নয়, নতুন বস্ত্র দান করলেন বা উপহার দিলেন তাই নয়, তারা বলছেন উপহার উপহার দিলেন, সেই সাথে আজকে তাদের দুপুরের অন্ন আর খাবারও দিলেন একদম দুস্থ মানুষদের। নিয়মিত তারা দু হাজার আট সাল থেকে বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে চলেছে। আজকের এই অনুষ্ঠানে যেন চাঁদের হাট, দলমত নির্বিশেষে প্রশাসন, অন্য দল সব এক মঞ্চে থেকে এই অরাজনৈতিক সংগঠন, সমাজসেবী সংগঠন স্বজন সুজনের অনুষ্ঠানকে স্বাগত জানালেন, সম্মান জানালেন এবং তাদের এই মহৎ দান কর্মে সহযোগিতা করলেন। ছিলেন চাকদহের বিডিও, ছিলেন চাকদহ থানার আইসি মহাশয়, ছিলেন জেলা পরিষদের সদস্যা, পঞ্চায়েত সমিতির সভাপতি, আবার কবিয়াল এবং বিজেপি বিধায়ক অসীম সরকার। এবং আজকের এই অনুষ্ঠান মঞ্চে প্রথম পর্ব আপনাদের ইতিমধ্যে আমি দেখিয়েছি। দ্বিতীয় পর্বে যারা আজকের এই মহৎ কর্মকাণ্ডে অংশগ্রহণ করলেন তারা কি বললেন দেখুন, দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে।
মহাষষ্ঠীর পূর্ণ লগ্নে চাকদা বসন্ত কুমারী বালিকা বিদ্যালয়ের সম্মুখে আপনারা সকলে সমবেত হয়েছেন আমাদের আহ্বানে। আমরা বলতে কারা? প্রথমে প্রশ্ন জাগে, স্বজন সুজন নামক সামাজিক ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে এলাকার আর্ত মানুষের সেবাকল্পে অসংখ্য শিক্ষক, ডাক্তার, মাস্টার, প্রফেসর, ব্যাংকের কর্মী নিয়ে গঠিত যে সংগঠন, এই সংগঠনের আহ্বানে যারা আপনারা এখানে আমন্ত্রিত অতিথি, তৎসহ চাকদা এলাকার বিভিন্ন প্রান্ত থেকে আগত মায়েরা, আপনাদের সকলকে সংগঠনের পক্ষ থেকে আজকে মহাষষ্ঠীর পূর্ণ লগ্নে আপনাদের সকলকে নমস্কার জানাই, তৎসহ অভিনন্দন জানাই আমার জীবন্ত মায়েদের। আজকে মৃন্ময়ী মায়ের আরাধনায় আমরা সকলে ব্রত আছি। তৎসহ চাই আমার যে মায়েরা আমাদের সামনে আসীন হয়েছেন, তাদের পাশে থাকা, তাদের আশীর্বাদ আমাদের পাথেয় করে আমাদের এই সংগঠন আগামী দিনে যাতে আরো বেশি করে সমাজের বুকে মানুষের পাশে থাকতে পারে, মানুষের সেবায় নিজেদের পরবর্তী সময়টাকে আত্মবলিদানও দিতে পারে, এই প্রার্থনা আপনাদের সকলের কাছে। আমাদের এই সংগঠন সম্পর্কে দু একটি কথা আপনাদের সামনে তুলে ধরি। স্বজন সুজন নামক সামাজিক সংগঠন প্রথমে শুরু হয়েছিল দু হাজার আট সালে কয়েকজন শিক্ষক বন্ধুদের প্রচেষ্টায়, এবং দু হাজার আট সাল থেকে আজ দু হাজার পঁচিশ সাল এই সংগঠনের কর্মসূচি উত্তর উত্তর বৃদ্ধি পেয়ে আজ আপনাদের পাশে এসে আমরা দাঁড়াতে সক্ষম হয়েছি। মূলত যে উদ্দেশ্য নিয়ে আমাদের এই সংগঠন গঠিত হয়েছিল সেটা হচ্ছে প্রতিটি মানুষের মধ্যে একটা সৌহার্দ্য, একটা ভ্রাতৃত্ববোধ, একটা মমত্ববোধ এবং বন্ধুত্ব মধ্য দিয়ে একটা সুসম্পর্ক গড়ে তোলা। আমরা এখানে যারা সংগঠনে আছি।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। শুভ ষষ্ঠী, মায়ের আগমনের শুভ ষষ্ঠীতে সবার মঙ্গল কামনা করি মায়ের কাছে। পুজো সবার ভালো কাটুক। আজকে একটু কমিয়ে দেই সাউন্ডটা।
স্বজন সুজনের ব্যবস্থাপনায় প্রতি বৎসরের ন্যায় এখানে যে বস্ত্র উপহার অনুষ্ঠানের আয়োজন করেছেন, আয়োজক বৃন্দকে সর্বপ্রথম আমি আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। এরা সারা বৎসরই ভালো কাজের মধ্যে দিয়ে জীবন কাটান এবং এর সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু সবাই বহির্জগতের রাজনীতি মুক্ত, কারণ তারা কোনো রাজনৈতিক পতাকার তলে দলে দলে কখনো যোগ দেন না। এই জন্য আমরা এখানে সবাই আসতে পারি। এই জায়গা এমন একটা জায়গা, এখানে আমরা সবাই এসে ভালোবেসে সবাই আশেপাশে বসে আজ মায়ের প্রেম রসে আমরা ভাসছি। একটা মহামিলন। এখানে উপস্থিত রয়েছেন আমাদের পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি মহাশয় অশোক মণ্ডল মহাশয়, আমার মা রয়েছেন। কারণ যিশু, আমি যখন ভোটে দাঁড়াইনি তার আগের থেকে ওর সঙ্গে আমার বাপ ছেলের সম্পর্ক। ও আমাকে বাবা বলে, আমি ওরে বাবা বলি। এখনো ফোনে কথা হয় বাবা ছাড়া অন্য কিছু নয়। এই জন্যে তুমি আমার মা। সুচিস্মিতা সিংহ বিশ্বাস, বিশ্বাস যখন মনে হয় আমার সঙ্গে কোনো এক জায়গায় রক্তের যোগাযোগ আছে মনে হয় আর কি। হরিবল হরিবল হরিবল। রয়েছেন এখানে আমাদের মাননীয় বিডিও সাহেব সমীরণ বাবু, আর রয়েছেন যাকে সবাই শ্রদ্ধা করেন আপনারা এবং যিনি প্রকৃতপক্ষে একজন সুষ্ঠু প্রশাসক। কেউ বলতে পারবে না, একটা মানুষ বলতে পারবেন না অরিন্দম বাবুর কোনো নিন্দা মন্দ কথা, তেমনই একজন থানার আইসি সাহেব অরিন্দম বাবু। এটা আমি বলতে পারবো একদম বুকে টোকা মেরে, কেউ ওনার একটা আজে বাজে কথা বলতে পারবে না। এমনি তো পুলিশকে যা ইচ্ছে তাই গালিগালাজ করে মানুষ, ওনার বিরুদ্ধে একটা গালি দেওয়ার মতো কেউ আছে বলে আমার মনে হয় না পশ্চিমবাংলার মধ্যে। ঠিক বলেছি তো নাকি? তো এর চাইতে বড় প্রাপ্তি আর ওনার কি থাকতে পারে? চাকরি জীবনে এটাই হচ্ছে সবচাইতে বড় প্রাপ্তি। এবং সংসারে যাদের নিয়ে বসবাস করেন তাদেরও মনের একটা শান্তি। কারো বাবা, কারো স্বামী, কারো সন্তান তারাও জানে যে সন্তানকে আমি জন্ম দিয়েছি সে সন্তানটি সৎ সন্তান। সন্তানও জানেন আমার বাবা সৎ, এবং ঘরের যিনি সহধর্মিণী তিনিও জানেন আমার স্বামী দেবতা তিনিও সকলের প্রিয়। এই জন্য ওনাকে আমি আর একটা প্রণাম জানাই। হরি বল। স্বজন সুজন কথাটার মধ্যে একটা সুন্দর জিনিস লুকানো আছে। স্বজন যেন সুজন হয়, স্বজন যদি সুজন না হয়ে কুজন হয় তাহলে কিন্তু সে আসলে স্বজন নয়। ঠিক কি না? হ্যাঁ, কায়দা আছে বাবা। আমরা অনেকে স্বজন মনে করি অনেককে, কিন্তু কুজন যদি স্বজন হয়ে ওঠে তারপরে কিন্তু গোলাপের পাপড়ি না ফুটে গোলাপের কাঁটাটাই কিন্তু ফোটে। তা আমরা স্বজন খুঁজব, সুজন দেখে স্বজন খুঁজব। আর মায়ের পূজায় আপনারা এসেছেন, এখানে আমার তো কথা বলার জায়গা না। স্বজন সুজনকে আমি বারবার বারবার ধন্যবাদ জানাই। আপনারা প্রত্যেক বছর ডাকবেন, আর যথাসাধ্য আমার দ্বারা যতটুকু সহযোগিতা করার সেটা আমি করে যাব। আপনারা যেভাবে আমাকে চালাবেন সেভাবে আমি চলবো। সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে যেখানে থাকবে মানবতা, যেখানে থাকবে মনুষ্যত্ব, যেখানে থাকবে ভালোবাসা, সেই জায়গাটা নিয়ে আমরা চলবো। কারণ একটা কষ্ট হয় কি, আজকে আমি চলে যাই, আপনারা দেখেছেন বারুণীতে আমি মমতা মায়ের কাছে গিয়ে কিভাবে আমি প্রণাম করলাম, করেছি কিনা এটা এমনিতে কোনো রাজনৈতিক নেতা পারবে না কখনো কিন্তু, কারণ রাজনীতির উপরে একটা জিনিস আছে যেটা ভালোবাসা, ওটাই যদি নষ্ট হয়ে যায় তেমন রাজনীতি করে কারো লাভ নেই বলে আমি মনে করি। আজকে আমরা মায়ের এখানে এসেছি, মায়ের আশীর্বাদ সবাই গ্রহণ করবেন। আর সত্যি সত্যি মা যেটা চান যেন আমাদের দ্বারা সেটাই হয়, মায়ের আশা যেন আমাদের মধ্যে দিয়ে পূর্ণ হয়, এইটুকুই আমি বলে আজকে আমার এই ছোট্ট কথা আমি এখানে শেষ করছি। আরেকবার বলুন, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। সবাই ভালো থাকবেন, মায়ের আমার প্রণাম নেবেন সবাই। হরি বল।
আমাদের খুব কাছের মানুষ অশোক দাকে, অশোক দার হাতে উদ্বোধন করব।
নমস্কার। স্বজন সুজন আয়োজিত এই মহৎ উদ্যোগে মঞ্চে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় মানুষ, যাকে আমরা কবি সম্রাট বলি, বিধায়ক অসীম সরকার মহাশয়। উপস্থিত আছেন চাকদা থানার অফিসার ইনচার্জ, যিনি অল্প কিছু দিনের মধ্যেই তার কাজের মাধ্যমে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন, আমারও একজন প্রিয় মানুষ সম্মানীয় অরিন্দম মুখোপাধ্যায় মহাশয়। উপস্থিত আছেন আর একজন কাজের মানুষ, যিনি সরকারিভাবে চাকদা ব্লকের উন্নয়নে একটা শীর্ষ জায়গায় পৌঁছে দিয়েছেন, সম্মানীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক সমীরণ কৃষ্ণ মণ্ডল মহাশয়। একটু আগে বক্তব্য রাখলেন, যিনি সবসময় একাধারে শিক্ষিকা, পাশাপাশি নাট্য জগতের একজন প্রতিভাময়ী অভিনেত্রী, সবসময় কাজের মাধ্যমে তিনি মানুষের মধ্যে জায়গা করে নিয়েছেন। আমাদের প্রিয় জেলা পরিষদের সদস্য সম্মানীয়া সুচিস্মিতা সিংহ বিশ্বাস। সর্বোপরি সমাজের কিছু প্রতিষ্ঠিত মানুষ যারা এই সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকার করে স্বজন সুজন নামক একটি স্বেচ্ছাসেবী সংগঠন তারা তৈরি করেছেন। আজকে সেই সংগঠনের যে সমস্ত সভ্যবৃন্দ আছেন প্রত্যেককেই আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে এই মানুষগুলো কোনো রকম চাঁদা না তুলে সারা বছর তারা তাদের ব্যক্তিগত উদ্যোগে নিজেদের রোজগারের একটা অংশ আজকে সমাজের পিছিয়ে পড়া মানুষের জন্য তারা ব্যয় করে। এটা খুব ভালো উদ্যোগ। তার কারণ দু হাজার আট সালে তাদের যাত্রা শুরু হয়েছিল, আজকে ছাব্বিশ সাল। প্রতিনিয়ত সারা বছর ধরে তারা প্রত্যেকেই তাদের কর্মজীবনে সুপ্রতিষ্ঠিত, তা সত্ত্বেও তারা সামাজিকভাবে পিছিয়ে পড়া মানুষের উদ্দেশ্যে তারা চাকদার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে তারা কাজ করছেন। আমার খুব ভালো লাগে এই সংগঠনের বিভিন্ন অনুষ্ঠানে আসতে, তার কারণ তারা যেভাবে ব্যস্ততার মধ্যেও আজকে প্রত্যেকেই তারা কর্মজীবনে ব্যস্ত, তার পাশাপাশি তারা এই সমাজ জীবনে অবহেলিত মানুষের পাশে প্রতিনিয়ত দাঁড়ানোর জন্য তাদের যে প্রয়াস, আমি সেই প্রয়াসকে কুর্নিশ জানাই। আজকে শুভ ষষ্ঠী, আজকে এমন একটা দিন যেখানে আমরা বাঙালির আমাদের হৃদয়ের উৎসব দুর্গোৎসব, সেই উৎসবকে রঙিন করে তোলার জন্য আজকে আমাদের যে রীতি, আমাদের যে নীতি, আমরা নতুন বস্ত্র পরে মায়ের কাছে আমরা আরাধনা করি, প্রার্থনা জানাই আমাদের সমৃদ্ধি হোক, আমাদের সংসার পরিবার পরিজন নিয়ে আমরা যাতে সুখে শান্তিতে বসবাস করতে পারি। পাশাপাশি সমাজের এমন কিছু মানুষ আছেন যাদের হয়তো স্বাদ আছে কিন্তু সাধ্য নেই, তাদের হয়তো নতুন বস্ত্র কেনারও সাধ্য নেই। আজকে সেই দিকে তাকিয়ে স্বজন সুজন তাদেরকে এখানে আমন্ত্রণ করেছেন, তাদের হাতে নতুন বস্ত্র তুলে দেবেন, তারাও সেই নতুন বস্ত্র পরিধান করে মায়ের কাছে তারা প্রার্থনা করবেন। এটা একটা খুব মহৎ উদ্যোগ। আমি তাদেরকে সত্যি ধন্যবাদ জানাচ্ছি তাদের এই মহৎ উদ্যোগে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমি সত্যি গর্বিত এবং কৃতজ্ঞ বটে। বক্তব্য দীর্ঘায়িত করার কোনো জায়গা নেই। আমি সবার কাছে আহ্বান রাখবো, আসুন আমরা সবাই মিলে আমাদের যে হৃদয়ের উৎসব, সেই উৎসবকে আমরা রঙিন করে তুলি। এই কটা দিন আমরা সরকারি যে সমস্ত বিধিনিষেধ আছে সেটাকে মান্যতা দিয়ে আমাদের এই উৎসবকে আমরা পালন করি। আমাদের এই উৎসব যেন নিজের কারণে অপরের নিরানন্দ না ঘটে সেটা আমাদের দেখা উচিত। তাই সকলের কাছে আহ্বান রাখলাম, সবাই মিলে আমরা এই উৎসবকে রঙিন করে তুলব এবং সর্বাঙ্গীন সুন্দর করে তুলব। সবাই দায়িত্ব নিয়ে আমরা আমাদের এই উৎসবকে, হৃদয়ের উৎসবকে আমরা এমন একটা মাত্রায় পৌঁছে দেবো। চাকদাবাসী হিসেবে আমরা গর্ববোধ করে বলবো, চাকদার মানুষ আমরা সবসময় সংস্কৃতির পক্ষে, আমরা সংস্কৃতিকে বহন করি, সংস্কৃতিকে ধারণ করি। সুতরাং আমাদের যে প্রত্যয়, সেই প্রত্যয়কে আমরা প্রতিনিয়ত মানুষের মধ্যে আমরা পালন করবো। এই আশা রেখে, এই আকাঙ্ক্ষা রেখে সবার শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
শারদ শুভেচ্ছায় কাকলি জুয়েলার্স, চাকদহ থানার মোড়, হলমার্ক গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আজই আসুন কাকলি জুয়েলার্স। এই অংশের সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ টাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে, শাড়ির সম্ভার অমৃত শাড়ি। সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান Ghosh medical, Paleshwari supermarket, Palpara.